Realme C12 gaming phone আজকে অফারে পেয়ে যাবে মাত্র 9000 টাকায়। MI 3 আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকায়। ভিভো Y93 6/128 দিবে মাত্র 5500 টাকায়। রেডমি নোট 9 আজকে অফারে পেয়ে যাবে মাত্র 11,500 টাকায়। 6000 টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি 6000 টাকায় অপো A3 6/128 device.
জি, স্যামসাং গ্যালাক্সি A14 আজকের অফারে পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকায়।
Oppo F17,
F17 8 GB 256 GB in display fingerprint. Samsung Galaxy A22 5G আজকের অফারে পেয়ে যাবে মাত্র 15,500 টাকায়। Vivo Y73s 5G, 73s, 16 GB RAM, 512 GB হচ্ছে ফোন মেমোরি।
Y73s 5G। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে বক্স used phone, আর 2024 সালের একদম শেষ প্রান্তে আমরা অবশ্য আজকে একদম অর্ধেক দামে ফোন কিনতে পারবেন, কারণ 2024 সালের শেষ মুহূর্তে এসে একদম হট প্রাইস এবং হট অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই 2024 সালের তো আমরা একদম শেষ প্রান্তে,
শেষ প্রান্তে ভাইয়া, ডিসেম্বর মাস, শীতের মাস, বিজয়ের মাস ভাই। শীতের ভিতরে মনে করেন শীতের গরম একটা অফার দিয়ে দিব আজকে।
আসলে হট অফার থাকবে।
একবার হট অফার থাকবে, হট অফার ভাইয়া। যারা হচ্ছে বক্স সহকারে ফোন নিতে চান, যারা হচ্ছে ইন্ডিয়ান ফোন চান বক্স ছাড়া, সব ধরনের ফোন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া। সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, Mobile Network. আসলে আমাকে পাবে সবসময়।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আচ্ছা শুরু করবো ভাইয়া, যাদের বাজেট একেবারে বেশি, শীতে তো ভাইয়া সবাই ঘুরতে যায় আমরা, তাই না? 5000-এর মধ্যে বিগ ব্যাটারি ফোন দরকার, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। ভিভো Y11, 6 GB RAM, 6 GB RAM, 128 GB হচ্ছে ফোন মেমোরি, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি।
Vivo Y11
এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকায়।
মাত্র 7500,
অনলি 7500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
সুপার প্রাইস অবশ্য।
জি জি, হচ্ছে ভিভো Y17, Y17, এটা হচ্ছে 6 GB 128 GB, 5000 ampere big battery.
Vivo Y17,
এটা হচ্ছে আপনার এক চার্জে একদিন প্লাস চার্জ থাকবে। বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা ভাইয়া।
মাত্র 7800।
অনলি 7800 টাকা পেয়ে যাবেন Y17,
ভিভো Y17 6/128 device কিন্তু বক্স চার্জার সহ পাবেন, বিগ ব্যাটারি একটা ডিভাইস নিতে পারেন।
5000 এমপিয়ার, জি 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখো ভিভো Y19, Vivo Y19, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি 8 256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Vivo Y19 6/128
6 128টা পাবেন মাত্র 8000 টাকায়, আর 8 256 যেটা পেয়ে যাবে মাত্র 8500 টাকায়।
8000, 8500 টাকা।
জি জি
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, 6/128 এবং 8/256। যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি, সে ওইটা নিতে পারবে। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo V15 pop up camera phone, V15 pop up camera phone, জি 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
Vivo V15 pop up ক্যামেরার phone
এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500,
অনলি 9500 টাকা পেয়ে যাবে ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
সুপার প্রাইস ভিউয়ার্স। অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলো 10,000 টাকা করে সেল হয়।
10,000 11,000 টাকা করে সেল করে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A3s, A3s খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা খুব পানির মতো চলে ভাই, মুড়ির মতো আমাদের কাছে চলে বলতে পারেন।
Oppo A3s।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি হচ্ছে ফোন মেমোরি, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6000 টাকায়।
মাত্র 6?
অনলি 6000 টাকায়, 6 জিবি 128 জিবি।
অনলি 6000 টাকায় অপো A3s 6/128 device কিন্তু এটা কালারও পাবেন অবশ্য।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যে কোনো কালার লাগে নিতে পারবে, সমস্যা নাই।
যার যে কালার চাই নিতে পারবেন। সুপার প্রাইস অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা। তারপর হচ্ছে দেখাবো Oppo A5s।
Oppo A5s।
A5s, এটা হচ্ছে 6 জিবি
ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস, এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500।
অনলি 6500 টাকা পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে।
6/128 ডিভাইস। ভিউয়ার্স, অন্যান্য শপে কিন্তু এগুলো 8000 টাকা করে সেল হয়।
জি জি ভাই, 8000, 9000,
আজকে শীতকালে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6500।
অনলি 6500 টাকায়।
Super price.
তারপর হচ্ছে দেখাবো Oppo F15।
Oppo F15।
F15, 8 GB RAM, 256 GB phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন Oppo F15, 8 GB RAM, 256 GB হচ্ছে ফোন মেমোরি।
অবশ্য অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন 8/256
8/256। তারপর হচ্ছে দেখাবো Oppo F17। Oppo F17, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন Oppo F17, 8 GB RAM, 256 GB হচ্ছে phone memory, in display fingerprint.
Super price, নিতে পারেন।
জি, তারপর হচ্ছে দেখাবো Oppo 76, Oppo A76। Oppo A76, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 5G একটা ফোন।
5G model.
5G একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট use করা আছে, 5000 এমপের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
8/256 ভেরিয়েন্টের
8 জিবি 128 জিবি, 5000 এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি। তারপর হচ্ছে দেখাবো Oppo A78 5G।
Oppo A78 5G।
A78 5G, এটা হচ্ছে 5000 এমপের বিগ ব্যাটারি, 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে ফোন মেমোরি। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A78 5G phone.
11,000 টাকা। 5G phone.
তারপর হচ্ছে দেখাবো Vivo S1।
Vivo
Vivo S1, এটা হচ্ছে super AMOLED display.
fingerprint, super
এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 9700 টাকায়।
মাত্র 9700।
অনলি 9700 টাকা পেয়ে যাবেন।
সুপার প্রাইস কিন্তু। আর এটার ক্যামেরার কথা না বললে না ভিউয়ার্স, আমার হাতে দেখেন অবশ্য এক টুকরা কাচ ধরে আছে এমনটা মনে হচ্ছে।
8 জিবি
অনেক সুন্দর ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিভো S1, 8/256 ভেরিয়েন্টের ফোন। কত?
অনলি 9700 টাকা।
9700।
তারপর হচ্ছে দেখাবো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, 8 GB 128 GB, Snapdragon 665 processor use করা আছে। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন Vivo S1 Pro।
8/128 device, এটারও কিন্তু in display
in display fingerprint. জি। তারপর হচ্ছে দেখাবো Vivo Y73s 5G।
Y73s।
16 GB RAM, 512 GB হচ্ছে ফোন মেমোরি।
এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500।
500 টাকায়, 16 জিবি র্যাম, 512 জিবি কিন্তু phone memory এটা।
512 GB phone স্টোরেজ পেয়ে যাবেন অবশ্যই।
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A31। Oppo A31, যারা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন খুঁজছেন, তাদের জন্য বেস্ট ফোন হবে। এটা হচ্ছে 6/128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 8500 টাকা ভাইয়া।
ফ্ল্যাট 8 করা যায় না আজকে?
ভাই, আজকে ঠিক আছে, 8 করে দিলাম।
অনলি 8,000 টাকা Oppo A31।
ফ্ল্যাট 8 করে দিলাম। তারপর হচ্ছে দেখাবো Oppo F11।
Oppo F11।
Oppo F11, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
অনলি 8500 টাকা পেয়ে যাবে, 8500 টাকায়।
Only 8500।
তারপর দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, গেমিং প্রসেসর ইউজ করেছে, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10।
অনলি 10,000 টাকা।
গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই।
জি, গেমিং ফোন পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
Redmi Note 8 মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখাবো যারা অনলি ডিভাইসের ফোন খুঁজতেছেন, অনলি ডিভাইস, এটা হচ্ছে রিয়েলমি C25।
Realme C25।
25, এটা হচ্ছে আমার কাছে 4 জিবি 64 জিবি পেয়ে যাবে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায় রিয়েলমি C25।
হ্যাঁ, 25, এটা হচ্ছে এটা হচ্ছে 4/128 ভাইয়া, এটা হচ্ছে 4/128।
ক্যামেরা তো অসাধারণ। 4 128, 4 128 ডিভাইস অনলি 9500 টাকায় অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 9500 টাকায় অনলি ডিভাইস এগুলা। জি,
এই ফোনগুলো কিনলে কতদিন রিপ্লেসমেন্ট থাকবে?
এগুলো প্রত্যেকটার সাথে ভাই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
এবং ক্যাশ মেমো করে দেবে অবশ্যই। 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হইলেই আপনারা চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই, এগুলো হচ্ছে জি। তারপর হচ্ছে দেখাবো Realme C12।
Realme C12।
12, Realme C12, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটা হচ্ছে বক্স চার্জার নাই, এটা হচ্ছে অনলি ডিভাইস। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাইয়া।
এটা মাত্র 9?
অনলি 9000 টাকা, 4 GB 64 GB Realme C12, C12।
Only 9000 টাকা, 4 64। C12, ও ক্যামেরা তো অসাধারণ।
জি ভাইয়া।
নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপর হচ্ছে আমরা দেখাবো Samsung Galaxy A2020 5G।
A2020 5G।
A22 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা ওর সাথে বক্স আছে ভাইয়া, এটার সাথে বক্স আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় চার্জার সহ পেয়ে যাবেন অবশ্যই।
অনলি 15,000 টাকায়। এগুলোর সাথে ভাইয়া বক্স আর ফোন পাবে, চার্জার আসে না। অনলি 15,000 টাকা পেয়ে যাবে।
অনলি 15,000 টাকায় বক্স সহ পাবে।
হ্যাঁ, বক্স সহ পাবে। তারপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমি C25। Realme C25, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে 4 64 ভাইয়া।
Realme C25।
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
অনলি 9500 টাকা পেয়ে যাবে।
রিয়েলমি C25।
জি।
সুপার প্রাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
তারপর স্যার দেখাবো Samsung Galaxy A51।
A51।
A51, এটা হচ্ছে 6 GB 128 GB, in display fingerprint.
Fingerprint.
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে। এটার সাথে বক্স পেয়ে যাবেন, চার্জারটা আসে নাই। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি Samsung S A51, 6/128 device।
Only 15,500 টাকা ভাইয়া। A51। A51 super, হ্যাঁ, 6/128 device. এটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি। তারপর আমরা দেখাবো Samsung Galaxy M51।
M51।
51, 6 GB 128 GB, 7000 milli ampere battery ভাই।
7000?
7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
ভাই, মনে হয় ভাই, এটা তো একটা পাওয়ার ব্যাংক।
এটা পাওয়ার ব্যাংক বলতে পারেন, এটা এক চার্জে 2 দিন থাকবে।
এক চার্জে 2 দিন চালাইতে পারবেন।
7000 এমপিআর বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের, এটার সাথে হচ্ছে আপনার বক্স আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায়
মাত্র 15,500, 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং M20 ও M2051।
M51। তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি F62।
F62,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 6 GB 128 GB, 6000 ampere মিলি ব্যাটারি ইউজ করা আছে।
এটা 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে 6000 এম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি ডিভাইস 15,500 টাকায়, 500 টাকায়।
15,500 টাকা, Super price. এই ফোনগুলোই কিন্তু দেখবেন অন্য সবে কিন্তু 18,000 টাকা করে সেল হয়।
জি, এগুলো হচ্ছে 18,000 19,000 টাকা অনলি ডিভাইসে সেল করতেছে ভাই, অনলি ডিভাইস।
অনলি ডিভাইস, আরে মাত্র 15,500 টাকা।
আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,500 টাকায়। তারপর আমরা দেখাবো স্যামসাং গ্যালাক্সি M14।
M14,
M14 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। এটা হচ্ছে বক্স পাবেন, এগুলোর সাথে চার্জার আসে না। বক্স আর ফোন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি M14।
অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স, 5G phone.
জি, এগুলো হ্যাঁ 5G phone, এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ডিভাইস। তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note 9 Pro। Redmi Note 9 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এর সাথে বক্স আছে ভাই। হ্যাঁ, বক্স সহকারে পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু
এটা হচ্ছে 4 জিবি 128 জিবি বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকা।
মাত্র 11,500। Redmi Note 9 gaming phone কিন্তু ভিউয়ার্স অবশ্য নিতে পারেন অনলি 11,500।
Note 9 গেমিং ফোন ভাইয়া, অনলি 11,500। তারপর দেখো Vivo Y75।
Y75
Vivo Y75 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 5,500 টাকায়, মাত্র।
মাত্র 5,500 টাকায়, Super price.
জি। তারপর দেখাবো আমরা স্যামসাং গ্যালাক্সি Redmi 6 6, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 6,500 টাকায়, অনলি 6,500।
Redmi 6 মাত্র 6,500, অনলি 6,500 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর দেখাবো MI S2।
MI S2 Redmi
S2 এটা হচ্ছে, হ্যাঁ রেডমির, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, অনলি ডিভাইস, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7,500 টাকায়, অনলি 7,500 টাকা পেয়ে যাবে।
মাত্র 7,500, অনলি 7,500 টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
জি। তারপর হচ্ছে দেখো ভিভো Y95। Y95 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6,500 টাকায়, অনলি 6,500 টাকা।
Y95 মাত্র 6,500 টাকায়, এটা Y95, Y95।
জি, Y95। তারপর হচ্ছে দেখো Vivo Y93।
Vivo Y93 colour quantity available রয়েছে, রেড কালার ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন
Y93 colour quantity available আছে, যার যে কোনো কালার। জি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5,800 টাকায়, 800 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে ভাইয়া।
মাত্র 5,800, 28 জিবি। ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo V11i। Vivo V11i 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6,500 টাকায়, মাত্র 6,500 টাকায়
Vivo V11i মাত্র 6,500, মাত্র 6,500 টাকায় ভিভো V11i পেয়ে যাচ্ছেন, super Price.
ভিভো V11i। জি, তারপর হচ্ছে দেখো Vivo Y85।
Vivo Y85
Y85 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 5,700 টাকা ভাইয়া, 5,700 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 GB Y85।
মাত্র 5,700 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 128-এর ডিভাইস।
জি জি। তারপর দেখাবো Oppo A57, Oppo A57 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা ভাইয়া, অনলি 4500 টাকা পেয়ে যাবেন।
Oppo A57 মাত্র 4500 টাকায়, super price.
জি জি। তারপর হচ্ছে দেখাবো Oppo Vivo Y67, Y67 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা ভাইয়া, অনলি 4500 টাকা পেয়ে যাবেন।
Vivo Y67 মাত্র 4500, অনলি 4500 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি জি জি। তারপর হচ্ছে আমরা দেখাবো একবার লোয়েস্ট বাজেটের ফোন, যারা হচ্ছে 3200 টাকার ভিতরে ফোন করতেছেন, MI 3 3G phone, 3G phone one SIM use করতে পারেন।
MI 3 3G phone
এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3200 টাকা, 4 জিবি 64 জিবি, 4 64।
মাত্র 3200, 4 64
আর হচ্ছে 2 জিবি 16 জিবিটা পেয়ে যাবে মাত্র 2500 টাকা ভাইয়া, অনলি 2500 টাকা পেয়ে যাবেন 2 জিবি 16 জিবি।
মাত্র 2500, অনলি 2500 টাকায় 2 32-এর ফোন।
জি, 2 জিবি 16 জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস।
ভাই এটা দিয়ে কি ইউটিউব দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেওয়া যাবে, ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে, এটা ইউটিউব দেখা যাবে ভাইয়া, অনলি 2500 টাকা ভাইয়া।
অনলি 2500 টাকা, অনলি 2500 টাকায় পেয়ে যাবেন। এটা আজকের কালেকশন ভাই।
জি জি ভাইয়া।
যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 দিন থাকা অবস্থায় গ্যারান্টি স্টিকারটা উঠানো যাবে না, যে কোনো সমস্যা আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান,
ঢাকার বাইরে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি। ঢাকার বাইরে 5000 টাকা নিচে প্রোডাক্ট 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্ট 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে কন্ডিশনের মাধ্যমে ভাইয়া।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, Mobile Network.
মোবাইল পেয়ে যাবেন অবশ্য তুহিন ভাইকে।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ ফোন নিতে চান অবশ্যই অবশ্যই মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন। একদম শীতের ধামাকা অফার দিয়ে দিয়েছে, এই সব থেকে ফোনগুলো নিতে পারেন ভিউয়ার্স।